আচ্ছা, এখন পর্যন্ত আপনাদের এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই যে কেএমপি হেডকোয়ার্টারের যে তালা ঝুলানো এবং কমিশনারের পদত্যাগের যে বিষয় নিয়ে আপনারা মাঠে নামছেন, আজকে চতুর্থ দিন, কিন্তু আপনাদের মাঠে কার্যক্রম আজকের মতো তৃতীয় দিন। তো এখন পর্যন্ত আপনাদের আপডেট কি?
আচ্ছা, সর্বপ্রথম আপনার একটা কথা আমি ক্লিয়ার করে দিই যে এটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা এনসিপির কোনো প্রোগ্রাম না, এটা হচ্ছে খুলনার সাধারণ ছাত্র জনতার একটা বিক্ষোভ কর্মসূচি। সেটা হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানে, জুলাই গণহত্যার সাথে জড়িত এসআই সুকান্তকে ছেড়ে দেওয়ার অপরাধে পুলিশ কমিশনারের অব্যাহতি বা পদত্যাগের দাবিতে আমাদের বিক্ষোভ কর্মসূচিটা। এখন আজকে আমাদের কর্মসূচি চার দিন হতে গেল, দুদিনের পরে আমরা হচ্ছে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিলাম, তেমনি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের আশানুরূপ কোনো ফলাফল আসেনি। এখন আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের চাওয়াটা পূরণ হচ্ছে, দাবি পূরণ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা কর্মসূচি মানে চালিয়ে যাব। এবং যদি কিনা দুই তিন দিনের ভিতরে আমরা কোনো ফলাফল না পাই, তাহলে আমরা বাধ্য হবো শেখ হাসিনাকে যেভাবে আমরা গদি থেকে নামিয়েছিলাম ঠিক সেই একই নিয়মে বা একই ধারাতে আমরা হচ্ছে পুলিশ কমিশনারকেও তার গদি ত্যাগ করাবো।
তার মানে আপনারা এখন এখানে কোনো দলীয় পরিচয় আসেনি, সাধারণ শিক্ষার্থী হিসেবে আসছেন।
না না, হ্যাঁ, আমরা এখন সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণ হিসেবে আছি।
তো প্রশাসনের পক্ষ থেকে অর্থাৎ কেএমপির পক্ষ থেকে আপনাদের কোনো আশ্বাস দিয়েছে কিনা এই পর্যন্ত?
না, এখনো পর্যন্ত প্রশাসন থেকে বা কেএমপির কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের সাথে যোগাযোগ করেনি বা কথা বলেনি।
ধন্যবাদ।